ডাকসু নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটা নাম ঘুরে ফিরে শোনা যাচ্ছে, সাদিক কায়েম। ছাত্রশিবিরের এই তরুণ নেতা শুধু নিজের সংগঠনের ভিতরে না, ক্যাম্পাসের বাইরেও অনেকের কাছে পরিচিত হয়ে উঠেছেন। বিশেষ করে ডাকসু নির্বাচনে ভিপি পদে তার অংশগ্রহণ নিয়ে শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। গুঞ্জন যতটা আছে তার চেয়ে বেশি আছে প্রত্যাশা। শিক্ষার্থীদের অনেকে মনে করেন সাদিক কায়েম এমন একজন নেতা যিনি শুধু কথা বলেন না, কাজ করে দেখান। বিগত গণআন্দোলনের সময় তিনি যেভাবে মাঠে ছিলেন, শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছেন, তা সবাই দেখেছে। বিশ্ববিদ্যালয়ের নানা সংকটে বিভিন্ন সময় স্বাস্থ্যসেবা, মানসিক সহায়তা, এমনকি কমিউনিটি প্রোগ্রামও সক্রিয় ছিলেন তিনি। বিশেষ করে সংখ্যালঘু শিক্ষার্থীদের সাথেও তার যে আন্তরিক সম্পর্ক তৈরি হয়েছে তা অনেকের নজর কেটেছে। হিন্দু শিক্ষার্থীদের অনেকে বলছেন সাদিক ভাই যা করছেন তা আর কারো কাছ থেকে পায়নি। তবে ছাত্র শিবিরের নাম এলেই একটা দল নানা অপপ্রচারে নেমে পড়ে, এবারও তাই হয়েছে। সোশ্যালমিডিয়া আর কিছু মিডিয়া হাউসের মাধ্যমে নেতিবাচক প্রচারণা চালানোর চেষ্টা হচ্ছে। তারা চায় না সাদিক কায়েম সামনে আসুক, তারা চায় না ছাত্ররা তাকে পছন্দ করুক। কিন্তু শিক্ষার্থীরা এখন আর আগের মতো সরল নয়। কে কাজ করছে আর কে শুধু পোস্ট দেয় তারা বুঝে। সাদিক কায়েম এসব নিয়ে খুব একটা কথা বলেন না, কিন্তু তিনি কাজ করে উত্তর দেন। এক সাক্ষাৎকারে তিনি স্পষ্ট বলেন, ডাকসু নির্বাচন শুধু নেতৃত্ব পাওয়ার বিষয় না, এটা ভবিষ্যৎ ঠিক করার একটা সুযোগ। আমরা শিক্ষার্থীদের কাছে স্টাফ নিতে যাইনি, গিয়ে বলছি এই আমাদের চিন্তা, এই আমাদের পরিকল্পনা। তারা পছন্দ না করলে সমালোচনা করুক, আমরা শুনে শিখবো, কিন্তু ক্যাম্পাসে আর পেশি শক্তি ফিরতে দেব না। প্যানেল নিয়ে চলমান আলোচনা বলছে ছাত্রশিবির এবার এক সর্বজনীন ভারসাম্যপূর্ণ প্যানেল গঠন করতে যাচ্ছে। সেখানে নারী শিক্ষার্থী থাকবে, থাকবে সংখ্যালঘুদের প্রতিনিধিত্ব, এমনকি বিভিন্ন মতাদর্শের ছাত্ররাও থাকতে পারে। এ উদ্যোগকে অনেকে বলছেন ক্যাম্পাস রাজনীতিতে এক ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত। একক সংগঠন নয়, বরং গোটা ছাত্র সমাজের কণ্ঠস্বর তুলে ধরতেই এমন পরিকল্পনা। বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও তিনি খোলাখুলি কথা বলছেন। তিনি বলেন, আমরা চাই না পুরনো দিনের মতো কোনো পক্ষপাতিত্ব আবার ফিরে আসুক। প্রশাসন ও নির্বাচন কমিশনকে অনুরোধ করব, তারা যেন নিরপেক্ষ থাকেন, কোনো দলের প্রতি গোপন সমর্থন না দেন। সাদিক কায়েমের এই ভিন্নধর্মী অবস্থান অনেকের নজর কেড়েছে। কেউ বলছেন এ শুধু ভোটের কৌশল না, বরং এক বৃহত্তর রাজনৈতিক দৃষ্টিভঙ্গির প্রতিফলন। একটা নেতৃত্ব যেখানে থাকবে আদর্শ, থাকবে বাস্তবতা বোঝার ক্ষমতা, আর থাকবে সহমর্মিতা। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ডাকসু নির্বাচন যেন এক নতুন ছাত্র রাজনীতি শুরু হতে যাচ্ছে, আর সে শুরুর মুখ হয়ে উঠছেন সাদিক কায়েম, ভরসার, বিশ্বাসের আর সাহসের এক নতুন নাম।